আসসালামু আলাইকুম, আমি মমিনুল ইসলাম আসিফ, স্বত্বাধিকারী archive tours and travels. আমরা আসছি চিটাগাং ট্রাভেল মার্ট তিরিশ একত্রিশ এক পেনিনসুলা হোটেল চিটাগাংয়ে ট্যুরিজম ফেয়ারে আমরা অংশগ্রহণ করতেছি। আমাদের স্টল নাম্বার আঠাইশ উনত্রিশ। আমরা archive tours and travels দীর্ঘ অভিজ্ঞতার আলোকে আমাদের সর্বোচ্চ অফার এমনকি আমাদের ভিসা ভিসা রিলেটেড যেসব সার্ভিসগুলো আছে এগুলো নিয়ে আপনাদের কাছে উপস্থিত থাকবো। চলে আসুন আপনার, আমরা স্টলে একসাথে আড্ডা হবে, কথা হবে। আমরা আমাদের সর্বোচ্চ সংখ্যক ডিসকাউন্ট দিয়ে আমাদের প্যাকেজ, এয়ার টিকিট এমনকি ভিসা সার্ভিসগুলো চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। দেখা হচ্ছে ইনশাল্লাহ তিরিশ একত্রিশ এক পেনিনসুলা হোটেল চিটাগাং ট্রাভেল মার্টে। ধন্যবাদ।